শেষ হলো 45 দিনের লড়াই, আর জয়টা পেল অস্ট্রেলিয়া। 2014-15 মৌসুমের পর, অর্থাৎ টানা 10 বছর পর বর্ডার গাভাস্কার ট্রফি পুনরুদ্ধার করল টিম অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ান কিংবদন্তি অ্যালান বর্ডার এবং ইন্ডিয়ান কিংবদন্তি সুনীল গাভাস্কারের নামকরণে 1996 সালে শুরু হয় বর্ডার গাভাস্কার ট্রফি। এরপর থেকে এটি যেন হয়ে উঠেছে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার মর্যাদার লড়াই। এ পর্যন্ত সর্বমোট 17টি সিরিজের মধ্যে ভারত জিতেছে 10টি এবং অস্ট্রেলিয়া 6, বাকি একটি হয়েছিল ড্র। তবে 2024-25 মৌসুমের সিরিজ অস্ট্রেলিয়া কিংবা ইন্ডিয়া দু দলের জন্যই ছিল মহা গুরুত্বপূর্ণ। একে তো মর্যাদার লড়াই, অন্যদিকে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে কোয়ালিফাই করার লড়াই। 5 ম্যাচ সিরিজের প্রথমটিতেই 295 রানের বিশাল ব্যবধানে জয় পায় ভারত। মনে হয়েছিল অনায়াসেই যেন সিরিজটা জিতবে ভারত। তবে ঠিক পরবর্তী ম্যাচেই টিম অস্ট্রেলিয়া 10 উইকেটের জয়। তৃতীয় টেস্ট ড্র, চতুর্থ টেস্টে অস্ট্রেলিয়ার 184 রানের জয়। তবে এই চতুর্থ টেস্টকে ঘিরে নানা নাটকীয়তা দেখেছে বিশ্ব ক্রিকেট। জয়সওয়ালের আউট ঘিরে শিরোনাম হয়েছিলেন বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত। টানা ব্যাটিং ব্যর্থতায় পঞ্চম টেস্টের দল থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন ক্যাপ্টেন রোহিত শর্মা। সিরিজ টিকিয়ে রাখতে এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের সম্ভাবনা বাঁচিয়ে রাখার লড়াইয়ে দায়িত্বটা পড়ে জাসপ্রীত বুমরার কাঁধে। শেষ পর্যন্ত আর হারটা ঠেকানো যায়নি। কোহলি, রাহুল কিংবা গিলদের ব্যাটিং ব্যর্থতা আর জাসপ্রীত বুমরার ইনজুরি ডুবিয়েছে ভারতকে, সেই সাথে ডুবেছে ভারতের টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলার সম্ভাবনাও। টানা দুইবার ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা দলটি এবার আর পারেনি কোয়ালিফাই করতে। ভারতের এই হারের দায় আসলে কার? রোহিত কিংবা কোহলির, নাকি অতিরিক্ত ওভার কনফিডেন্সই দর্পচূর্ণ করলো ভারতের? আপনার কি মনে হয়?